আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BGB বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, অষ্টম শ্রেণী পাশে বেশিরভাগ নিয়োগগুলো ছিল, সেখানে কিন্তু আজকে তেরো তারিখ আবেদন অলরেডি ম্যাচ শেষ হয়ে গেছে। এখন বিষয়বস্তু হলো, যারা অ্যাপ্লাইগুলো করেছেন তারা সকলে আমাকে মেসেজ দিতেছেন যে ভাই পরীক্ষা আসলে কোন মাসে পরীক্ষা হবে এবং কি বিষয় পরীক্ষাগুলো হবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরীক্ষা কোন মাসে হবে এবং বিষয়ভিত্তিকভাবে আমি কিন্তু সুন্দরভাবে আপনাদের সেই বিষয়ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। এখানে কিন্তু বিভিন্ন পদে নিয়োগ ছিল, যেমন পরিচ্ছন্নতা কর্মী ছাব্বিশটি শূন্যপদ ছিল, মালি, অফিস সহায়ক, সহকারী বাবুর্চি, বাবুর্চি পঞ্চান্ন পদ, তারপর ফাউল কিপার, আয়া, লস্কর, boot maker, tailor, boil operator, midwife, electrician, তারপর ছিল অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, সহকারী স্টোর কিপার, ড্রাফটসম্যান, অফিস সহকারী, সহকারী লাইব্রেরিয়ান, ইমাম পুরুষ। এখানে কিন্তু বেশিরভাগই সবাই পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারছেন, শুধু আয়ার ক্ষেত্রে মেয়েরা আবেদন করতে পেরেছিলেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তু হলো কি, আপনারা একটু সকলে অবগত থাকবেন, এই নিয়োগটা এবছর একবার নিয়োগটা কিন্তু হয়েছিল, এইরকমই নিয়োগ ছিল, সেটা কিন্তু পরীক্ষা হয়েছিল, লোক নেওয়া শেষ হয়ে গেছিল। তারা মূলত এটা জুলাইয়ের তেরো তারিখ, আজকে তেরো তারিখ, জুলাই মাসের তেরো তারিখ আজকে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের মধ্যে তারা পরীক্ষা নিবে এবং জয়েন দিয়ে দেবে। তার মানে আপনারা হাতে অ্যাভারেজ সময় পাচ্ছেন আড়াই থেকে তিন মাস কিন্তু সময় পাচ্ছেন। আপনাদের অবশ্যই অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই লিখিত পরীক্ষা হবে কিনা, অবশ্যই তাদের জন্য বলি যে ভাই অবশ্যই কিন্তু লিখিত পরীক্ষা হবে এবং পরীক্ষাগুলো ঢাকাতে হবে। বিষয়টা বুঝতে পারছেন, পরীক্ষাগুলো ঢাকাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার আটচল্লিশ ঘন্টা আগে কিন্তু আপনাদের ফোনে মেসেজ দেবে, তাই সময় খুব কম পাবেন, আপনারা রেডি থাকবেন। বিষয়টা বুঝছেন আশা করি। তাই পরীক্ষা খুব শীঘ্রই হতে যাচ্ছে, তাই পরীক্ষা লিখিত পরীক্ষার জন্য আপনাদের জন্য কিন্তু একটা সাজেশন রয়েছে পড়াশোনা এবং প্রিপারেশন প্রস্তুতির জন্য। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করে এই যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সাজেশনটা কিন্তু আপনারা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন লিখিত পরীক্ষা পড়তে হবে ভাই, না পড়লে চাকরি হবে না। এখানে আরেকটা বিষয় আমি আপনাদের বলে দেই, যেহেতু অষ্টম শ্রেণীর পাশে নিয়োগ ছিল, কোনো উচ্চতা চায় নাই, বিবাহিতর আবেদন করতে পারবে, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর আবেদন পড়ছে। আবারও বলতেছি ভাই, আবেদনের মাত্রা প্রচুর বেশি, প্রচুর আবেদন পড়ছে। সেই ক্ষেত্রে আপনাদের বলবো আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে থাকেন, ইনশাল্লাহ ভালো প্রিপারেশন হলে চাকরি অবশ্যই হবে। আর আপনার আড়াই থেকে তিন মাসের মধ্যে তাদের পরীক্ষার কার্যক্রম শেষ হবে। বিষয়টা বুঝতে পারছেন? পরীক্ষা নিজ জেলায় হবে না, ঢাকাতে হবে। আসসালামু আলাইকুম।